আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন অনেক দিন পর আবারও এই ইসলাহুল বায়ান ওয়াল আমালে বসে আমাকে কিছু বলার এবং আপনাদের কিছু শ্রবণ করার তৌফিক দান করলেন, সেজন্য সকল বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত থাক সকল নবীগণের প্রতি, বিশেষ করে আমাদের নবী, যার সুপারিশ ছাড়া আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না, সেই মানবের প্রতি সকলে একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে লজ্জাশীলতা। লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ, যার লজ্জা নেই সে যা ইচ্ছা তাই করতে পারে।
পাঠা দেন স্ট্যান্ডটা, স্ট্যান্ডটা পাঠা দেন।
লজ্জা মানুষকে পবিত্র রূপে গড়ে তোলে। লজ্জা সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এ সম্পর্কে হাদিসে এসেছে, আন যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি দীনিন খুলুকান ওয়া খুলুকুল ইসলামিল হায়াই।
আছে মেলা ছোটগুলো তো নেওয়া যাবে না, বড়গুলো নিতে হবে। ওইটাই তো বললাম, এই অফিস থেকে নিয়ে তো স্ট্যান্ডটা নিয়ে
যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিনের একটি বিশেষ স্বভাব আছে, আর দ্বীন ইসলামের বিশেষ স্বভাব হলো লজ্জাশীলতা। অন্য হাদিসে এসেছে, আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়া আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা পূর্ণ কল্যাণ ব্যতীত আর কিছু আনয়ন করো না। অন্য হাদিসে এসেছে, আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা আল ফাহশু ফি শাইইন ইল্লা শানাহু ওয়া মা কানা আল ফাহশু ইল্লা জানাহু।
যাও।
আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জাশীলতা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে তাকে ত্রুটিপূর্ণ করে, আর যদি লজ্জাকতা কোনো জিনিসের মধ্যে থাকে তাহলে তাকে সিঁড়ি করে। অন্য হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। অন্য হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউল ঈমানি ফিল জান্নাত। লজ্জাশীলতা ইমানের অঙ্গ, আর ইমানের স্থান হচ্ছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, উল্লেখিত বিষয় দ্বারা বুঝতে পারলাম যে লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ, আর যার লজ্জা নেই সে যা ইচ্ছে তাই করতে পারে। লজ্জা যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে তাকে জান্নাত জান্নাত নিয়ে যাবে, আর লাজ্জিকতা যদি কোনো জিনিসের মধ্যে থাকে তাহলে সে জান্নাতে জাহান্নামে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলোর উপর বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।